এই যন্ত্রটা আমরা আগেও দেখাইছি, এইটা উইড ওয়াকার বলছি যে এই যে সামনের স্ট্রিংটা ও ও ট্রিম করে, যে কোনো আগাছাও কেটে ফেলে। এটার মূল কাজটা হচ্ছে যে এই যে গাছ লন মোয়ার দিয়ে ঘাস কাটার পরে এই গাছের গোড়াগুলি যে জায়গায় লন মোয়ার যেতে পারে না, এই জায়গাগুলিতে ঘাস বড় হয়ে থাকে। তো আমরা এখন এইটা দিয়ে এই ঘাসটা ট্রিম করে ফেলবো, কেটে ফেলবো। দেখি কিরকম কাজ করে এটা। বেশ সবুজ হয়ে গেছে বাগানটা, সুন্দর লাগে। আবার এই জায়গাটা, এখানেও এই যে ঘাসগুলি সব বড় বড়, এই দিক দিয়ে তো আরো বেশি, হ্যাঁ একেবারে অনেক। এখান এই জায়গাগুলোতে লন মোয়ার যায় না। তো এখন আমার এটাকেও ট্রিমার দিয়ে কাটতে হবে।